কেদারনাথ দর্শনের উদ্দেশ্যে বাড়ি থেকে সাইকেল নিয়ে রওনা দক্ষিণ দিনাজপুরের বিরাহাট গ্রামের আদিবাসী তরুণ অলোক মাহাতোর। বহুদিনের স্বপ্ন ছিল চারিদিক বরফের চাদরে মোড়া পাহাড়ের কোলে অবস্থিত কেদারনাথ দর্শনের, কিন্তু আর্থিক সমস্যার কারণে স্বপ্ন পূরণ হচ্ছিল না। শেষমেশ একমাত্র সঙ্গীকে নিয়ে পরিবারের অজান্তেই বেরিয়ে পড়েন অলোক। সম্প্রতি মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের কনুয়া গ্রামে পৌঁছালে স্থানীয় বাসিন্দারা তাকে দেখে যাত্রাপথের বিবরণ জিজ্ঞাসা করেন। অলোকের উদ্দেশ্য জানার পর মুগ্ধ হয়ে গ্রামবাসীরা তাকে সংবর্ধনা দেন এবং যাত্রাপথের জন্য ফল, মিষ্টি ও খাবার তুলে দেন। অলোক জানান, তিনি যখন বাড়ি থেকে শিব বাবাজির উদ্দেশ্যে বেরিয়েছিলেন তার দৃঢ় বিশ্বাস ছিল যে রাস্তার সাধারণ মানুষ তাকে সাহায্য করবে, পাশে থাকবে। আর হরিশ্চন্দ্রপুর কনুয়ার গ্রামের মানুষরা সেই বিশ্বাসকেই বাস্তবে রূপ দিলেন। অলোকের এই সাহসিক ও ভক্তিপূর্ণ যাত্রা সাধারণ মানুষের মন ছুঁয়ে গেছে।
শ্রীরামপুর আজকে আবার পারা হয় কিছু দিয়ে লাগে না, বলা যায় না, রাস্তায় পাতা লাগে না।
অনেক দিন থেকে স্বপ্ন আছে, তার জন্য আমি কেদারনাথের জন্য বেরিয়েছি। এমনকি বাড়িতেও কিছু বলিনি যে আমি কেদারনাথে যাচ্ছি।
এসো।
বাড়িয়ে বাড়িতে না জানিয়ে বেরিয়েছি। বাড়ি থেকে ফোন করেছিল, তো বাড়িতে এক এক আধবার বলেছিলাম, তো বাড়ি থেকে বলছিল আচ্ছা যাবি তো ঠিক আছে। আজকে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কনু কনুয়া কনুয়া নামক জায়গাতে, মানে কি মন্দিরের সামনে, মানে দাদারা দেখতে পারলো, তো দাদারা থামালো, থামায় কোনো জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছিস না যাচ্ছিস, এমনকি ব্যানার ট্যানার সবে দেখলো, তো দেখে বললো দাঁড়া, মানে কি সম্মান টম্মান সব কিছু করলো। কেদারনাথে আমার বলছি বাবার দর্শন করবো, এটাই আমার স্বপ্ন,
বাবার দর্শনই তোমার আসল সম্পূর্ণ।
আসল স্বপ্ন।
আমরা সব যুব সমাজ আমাদের বিষ্ণু মন্দির কমিটি থেকে ভাইকে আমরা খুব ভালোবাসা এবং সম্মান যেটুকু আমরা পারলাম যুব সমাজ থেকে একটু সহযোগিতা করলাম। মনের জোর যা যা শক্তি থাকে সেটা আমরা উদাহরণ পেলাম, উদাহরণস্বরূপ এই অলোক ভাইকে পেলাম। এই মনের জোরই যে শক্তিটা পেয়েছে। এবং আমি ভোলে বাবার কাছে, আমাদের ভোলে বাবার কাছে আমি প্রার্থনা করবো এই ভাই যেন সুস্থভাবে সে নিজের ইচ্ছায় স্বপ্ন যেন পূরণ করতে পারে, সেই আমরা যুব সমাজ এবং বিষ্ণু মন্দির কমিটি থেকে আমরা ওনাকে পাশে থাকবো। আমরা যেটুকু পারলাম আশীর্বাদ, ভালোবাসা, সম্মাননা, কিছু ফল হাতে তুলে দিলাম।